একুশে জুলাইয়ের সাথে আমাদের নারীর সম্পর্ক। একুশ মানে হকের লড়াই, একুশ মানে স্পর্ধা, একুশ মানে প্রতিশোধ, একুশ মানে প্রতিরোধ, একুশ মানে শহীদ তর্পণ, একুশ মানে আবেগ। তারপরে নিজের পিঠ বাঁচাতে গিয়ে জন্মদাত্রী, রাজনৈতিক জন্মদাত্রী মা Mamata Banerjee পিঠেও ছুরি মারে। বিজেপির তিরিশটা বিধায়ক এবং ছজন সাংসদ লাইনে দাঁড়িয়ে আছে তৃণমূল জয়েন করার জন্য। যদি অভিষেক ব্যানার্জি ক্যামাক স্ট্রিটের অফিসের দরজাটা খুলে দেয় না, বিজেপির দলটা আগামীকাল কার্যত উঠে যায়। সাংসদ, পরে মন্ত্রী, ওর বাবা সাংসদ, ওর আরেক ভাই সাংসদ, ওর ভাই আরেক ভাই কোঅপারেটিভের ইয়ে কোঅপারেটিভের হেড চেয়ারম্যান, ভাইয়ের বউ কোঅপারেটিভের চেয়ারম্যান, পারলে ওর বাড়ির ল্যাবরেটর কুকুরটাকেও কাউন্সিলর। লক্ষ লক্ষ ভারতীয় এবং লক্ষ লক্ষ বাংলার মানুষ যারা ভারতের নাগরিক, তাদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। বিজেপির বিধায়ক বাসে চেপে তৃণমূল ভবনে এসে জয়েন করেছে।
রিজুদা, একুশে জুলাই সামনেই, তার আগেই তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা চারদিকে প্রচার সভা এইসব চলছে, কিন্তু একটা প্রশ্ন উঠছে, এই একুশে জুলাইতে কি দিলীপ ঘোষকে সেই একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা যেতে পারে? আপনি কতটা খবর পাচ্ছেন?
যা নাটক দেখছি সবই তো সংবাদ মাধ্যম। একুশে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষ থাকবে না থাকবে না সিদ্ধান্ত নেবে দলনেত্রী Mamata Banerjee. আমার মতো একজন অতি সাধারণ তৃণমূলের কর্মী এবং মুখপাত্রর পক্ষে এর জবাব দেওয়া কোনো মতেই সম্ভব নয়। ওই সিদ্ধান্ত নেত্রী নেবে। কিন্তু দিলীপ ঘোষের যা যত বাইট ফাইট হ্যান ত্যান দেখছি সেটা সংবাদ মাধ্যমেই চলছে, এটা তো তাতে তৃণমূলের তো কোনো সম্পর্ক নেই। কিন্তু উল্টো দিকে দেখলাম শমীক ভট্টাচার্য বলছে দিলীপ ঘোষ কোথাও যাবে না, যেতে পারবে না। এই কথাটা কেন বললেন? এইটা তো দিলীপ বাবুকে উত্তরটা দিতে হবে যে যেতে পারবেন না কেন। তার মানে কি কোথাও দিলীপ ঘোষের টিকিটটা এখনো বিজেপির কাছে বাঁধা আছে, বা দিলীপ ঘোষের কি কোথাও নিজের সিদ্ধান্তটা বিজেপির কাছে বন্ধক দেওয়া আছে? এর উত্তর দিলীপবাবু দিতে পারবেন, কারণ কথাটা বলেছেন শমীক ভট্টাচার্য, ঋজু দত্ত বা তৃণমূল কংগ্রেস। আর দিলীপ ঘোষ একুশের মঞ্চে থাকবে না থাকবে না সেসব বিষয়ে আমার কোনো রকম কোনো ধারণা নেই। যদি থাকেন সেই সিদ্ধান্ত নেবেন দলনেত্রী Mamata Banerjee. তো এটা সময় প্রকাশ্যে আসবে, এখন এটার ব্যাপারে কেউ বলতে পারবে না।
দিলীপ ঘোষ একটা কথা বলেছেন, একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে তো থাকবেন।
তো সে থাকতেই পারেন। আমি তো শুনেছি উনি একটা নতুন দল তৈরি করছেন পশ্চিমবঙ্গ হিন্দু সেনা বলে, হয়তো সে তার মঞ্চে থাকবে, হতে পারে। তিনি তো গোপন মিটিং করেছেন সল্টলেকে, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা বলে একটা দল, তো হয়তো তার মঞ্চে থাকবেন। তাহলে আমি কি করে জানবো? হয়তো শুভেন্দু হয়তো শুভেন্দুর সাথে উত্তরবঙ্গ সফরে থাকবেন, আমি তো জানি না কোথায় থাকবেন।
রিজুদা, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে তো বড় একটা দিন, কিন্তু দু হাজার ছাব্বিশের আগে শেষ একুশে জুলাই কিভাবে আপনারা এটার জন্য তৈরি হচ্ছেন?
একুশে জুলাইয়ের সাথে আমাদের রাজনীতির সম্পর্ক অনেক কম। একুশে জুলাইয়ের সাথে আমাদের নারীর সম্পর্ক।
নাড়ি, মানে পালস। একুশ মানে হকের লড়াই, একুশ মানে স্পর্ধা, একুশ মানে প্রতিশোধ, একুশ মানে প্রতিরোধ, একুশ মানে শহীদ তর্পণ, একুশ মানে আবেগ। একুশে জুলাই আমাদের শহীদ দিবস। উনিশশো তিরানব্বই সালে যে তেরো জন নিরীহ কংগ্রেস, সেই সময় কংগ্রেস, যুব কংগ্রেসের কর্মীকে এই হারমাদ সিপিএম এর সরকার গুলি করে ধর্মতলায় খুন করেছিল। সিপিএম তো তাদের কর্মীদের ভুলে গেছে, বিজেপি কংগ্রেস তাদের কর্মীদের মনে রাখে না। একমাত্র তৃণমূল কংগ্রেস আর একমাত্র Mamata Banerjee যে এখনো উনিশশো তিরানব্বই সালের সেই শহীদদের মনে রেখেছে। বছরের পর বছর আমাদের একুশে জুলাই পালন হয়, শহীদ দিবস হিসেবে পালন হয় ধর্মতলার মোড়ে, যেখানে শহীদ পরিবাররা উপস্থিত থাকেন। আমিও গত বছর একুশে জুলাইয়ের মঞ্চে ছিলাম, আমি চাক্ষুষ সেই শহীদ পরিবারকে দেখেছি, তাদের সাথে কথোপকথন করেছি। সেটা আমাদের অত্যন্ত আবেগপ্রবণ দিন। সেদিন সারা বাংলার যত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা স্বতঃস্ফূর্তভাবে ধর্মতলায় জমায়েত করেন। প্রধান বক্তা দলনেত্রী দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি সেই মঞ্চ থেকে শহীদ তর্পণ করবেন এবং আগামী দিক নির্দেশিকা দেবেন আমাদের। আমরা সেই দিক নির্দেশিকা নেব তার কাছ থেকে যে কিভাবে, আপনি ঠিকই বলেছেন আর ছ আট মাস বাদে ভোট, কিভাবে আমরা এগিয়ে যাব, বাংলা বিরোধী যত শত্রু আছে, যত শক্তি আছে তাদের বিরুদ্ধে কিভাবে লড়াই করব, নেতৃত্ব থেকে আমরা সেদিন জেনে নেব।
একটা সময় ছিল এই একুশে জুলাইয়ের মঞ্চেই মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকতেন, অন্যান্য নেতৃত্বের সঙ্গে শুভেন্দু অধিকারীকে দেখা যেত। এবার সেই শুভেন্দু অধিকারী কি একুশে জুলাইয়ের দিনে উত্তরবঙ্গে তিনি বিজেপির মিছিলে থাকবেন?
শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জন্মদাত্রী মায়ের নাম Mamata Banerjee. ও তো মমতা ব্যানার্জির পায়ের তলায় বসে রাজনীতি শিখেছিল। মমতা দি ওকে খুব ভালোবাসতো বলে আটটা জেলার অবজারভার, সাংসদ, পরে মন্ত্রী, ওর বাবা সাংসদ, ওর আরেক ভাই সাংসদ, ওর ভাই আরেক ভাই কোঅপারেটিভের ইয়ে কোঅপারেটিভের হেড চেয়ারম্যান, ভাইয়ের বউ কোঅপারেটিভের চেয়ারম্যান, পারলে ওর বাড়ির ল্যাব্রাডর কুকুরটাকেও কাউন্সিলর করে নিত। সেই জায়গার থেকে যখন বিজেপি আর অমিত শাহ ওর নামটা সারদা নারদা কাণ্ডে চুরি করার জন্য ইডি আর সিবিআই এর চার্জশিটে ঢুকিয়েছিল, তারপরে নিজের পিঠ বাঁচাতে গিয়ে জন্মদাত্রী, রাজনৈতিক জন্মদাত্রী মা মমতা ব্যানার্জির পিঠেও ছুরি মারে। এরকম গদ্দার বেইমান বিজেপিতে যাওয়ার পর একুশে জুলাইয়ের মতো পবিত্র কোনো মঞ্চে এরকম বেইমান, গদ্দার, মীরজাফর, রেজিস্টার্ড চোর, প্রতিষ্ঠিত তোলাবাজের কোনো জায়গা হয় না, হতে পারে না।
মমতা বন্দ্যোপাধ্যায় যে একুশে জুলাই করছেন, আপনারা সবাই সেদিন থাকবেন সেখানে, কিন্তু কথা হচ্ছে লোক সংখ্যা কিরকম আশা করছেন এবার?
এগুলো বলা মানে বোকাম। আপনাদের শুধু বলবো, আপনারাও তো সবাই থাকবেন সেদিন।
আপনাদের সভা নিয়ে করেছিলেন আগে, ব্রিগেড ভরাতে পারেনি তৃণমূল, একুশে জুলাই ভরবে তো?
আপনারা আপনারা। ছেড়ে দিন না, যারা ব্রিগেড ভরিয়েছে তাদের কি রেজাল্ট হয়েছিল? যারা ব্রিগেড ভরিয়েছিল, যারা পতাকা নিয়ে অনেক কি ইনসাফ ফিনসাফ মিছিল টিছিল করেছিল, ভোটের রেজাল্ট কি হয়েছিল? Mamata Banerjee মানুষের হৃদয়ে, Mamata Banerjee মানুষের হৃদয়ে আছে। আর এইবার একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ বৃহত্তর সভা হতে চলেছে। এমনি পার্ক স্ট্রিট মোড় অব্দি ভিড় চলে যায়, এবার আমার মনে হয় চিড়িয়াখানা অব্দি ভিড় পৌঁছে যাবে। আপনারাও তো থাকবেন, আপনারাও তো ভিডিওগ্রাফি করবেন, আপনারাও তো ড্রোন ওড়াবেন, আপনারাই দেখে নেবেন। পরের দিন বড় বড় খবরের কাগজের হেডলাইন দেখে নেবেন।
রিজুদা, মমতা বন্দ্যোপাধ্যায় যে একুশে জুলাই করছেন তার ইতিহাস যদি আমরা দেখি, তিনি যে আন্দোলনটা করেছিলেন তার সঙ্গে সচিত্র ভোটার কার্ড সারা দেশে তারপরে চালু হয়েছিল। কিন্তু এমন একটা সময় আবার সেই একুশে জুলাই আসলো যখন সেই ভোটার নিয়ে, নাগরিকত্ব নিয়ে আবার প্রশ্ন উঠছে। কোথাও গিয়ে কি আরো একটা একুশে জুলাই অপেক্ষা করছে বাংলার জন্য?
বাংলায় তো আর একুশে জুলাই হবে না, কারণ বাংলা বাংলায় আর একুশে জুলাই হবে না, কারণ একুশে জুলাইটা আমরা করি শহীদ দিবস হিসেবে।
মানে একুশে জুলাইয়ের মতো আন্দোলন।
সেদিন সচিত্র পরিচয়পত্র নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে ভাঙার জন্য চোখ বন্ধ করে পুলিশ হারমাদ সিপিএম এর সরকারের নির্দেশে নিরীহ মানুষের ওপর গুলি চালিয়েছে। মমতা ব্যানার্জির পুলিশ নিরীহ মানুষের ওপর গুলি চালায় না, তাই একুশে জুলাই হবে না। এক, মানে আবারও পুনরাবৃত্তি হবে না। দুই, এখন যে বাংলা বিরোধী বাংলা বিদ্বেষী বিজেপি কেন্দ্র নির্বাচন কমিশনকে হাতে নিয়ে যে পেছনের দরজা দিয়ে এনআরসি করতে চাইছে, যেটা করে লক্ষ লক্ষ ভারতীয় এবং লক্ষ লক্ষ বাংলার মানুষ যারা ভারতের নাগরিক তাদের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে, তার বিরুদ্ধে অলরেডি আমাদের লড়াই, মমতা ব্যানার্জির লড়াই, তৃণমূল কংগ্রেসের লড়াই শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারকে চিঠি দিয়ে জানিয়েছেন এর বিরুদ্ধে, এবং নির্বাচন কমিশনকেও বলেছে এই সব নিয়ম কানুন আর নতুন নাটক প্রত্যাহার করতে। যদি ভদ্র ভাষায় ভদ্রভাবে করে তো ঠিক, আর না হলে আন্দোলন থেকেই মমতা ব্যানার্জির জন্ম, আন্দোলনের পথেই মানুষের বিচার নিয়ে আমরা আন্দোলন করব। তৃণমূল কংগ্রেস পথে নামবে, তৃণমূল কংগ্রেস রাজপথে মানুষের অধিকারের স্বার্থে ছিল, আছে, থাকবে।
দাদা, একটা শেষ প্রশ্ন, আবারও সেই প্রথম প্রশ্নটাই একটু অন্যভাবে, যে একটা জল্পনা চলছে যে একুশে জুলাইয়ের মঞ্চে এক ঝাঁক বিজেপির নেতারা তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন, আর তার সঙ্গে আর একটা জল্পনা যে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত, তৃণমূল ছাত্র পরিষদ থেকে বহিষ্কৃত রাজন্যা হালদার ওই একুশে জুলাইয়েই বিজেপি যোগ দিতে পারেন। মানে রাজন্যা যাবে আর এক ঝাঁক বিজেপি নেতা তৃণমূলে আসবে, এই সম্ভাবনা কি আপনিও দেখতে পাচ্ছেন?
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি আমার এটা আপনার চ্যানেলকে নয়, সমগ্র সংবাদ মাধ্যমের কাছে আমার প্রশ্ন, একুশে জুলাই কি কোনোদিন আপনারা দেখেছেন কোনো নেতাকে জয়েন করতে তৃণমূল কংগ্রেস?
একুশে জুলাই জয়েনিং এর মঞ্চ নয়, একুশে জুলাই শহীদ দিবস, শহীদ তর্পণের মঞ্চ, ওটা জয়েনিং এর মঞ্চ নয়। বিজেপির এক ডজন বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূল জয়েন করেছে ইতিমধ্যে। যখন শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর থেকে বাসে করে লোকে নিয়ে এসে যাদবপুরে মিছিল করছিল, তখন ওই পূর্ব মেদিনীপুর থেকে তাপসী মণ্ডল বিজেপির বিধায়ক বাসে চেপে তৃণমূল ভবনে এসে জয়েন করেছে। আজকের দিনে আপনি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, বিজেপির তিরিশটা বিধায়ক এবং ছজন সাংসদ লাইনে দাঁড়িয়ে আছে তৃণমূল জয়েন করার জন্য। যদি অভিষেক ব্যানার্জি ক্যামাক স্ট্রিটের অফিসের দরজাটা খুলে দেয় না, বিজেপির দলটা আগামীকাল কার্যত উঠে যাবে। তাই তার জন্য একুশে জুলাইয়ের দরকার নেই। এটা হচ্ছে এক। আর দ্বিতীয়, রাজন্যার যে প্রশ্নটা আপনি করলেন, রাজন্যা একসময় ছাত্র পরিষদ করতো, তারপরে দল থেকে সাসপেন্ডেড। দল তার সাসপেনশন তুলবে কিনা সিদ্ধান্ত নেবে শীর্ষ নেতৃত্ব, সে দলে ফিরে আসবে কিনা সিদ্ধান্ত নেবে শীর্ষ নেতৃত্ব, সে আদেও তৃণমূল কংগ্রেস করবে কিনা সেই বিচার তাকে নিজেকে করতে হয়। আর তারপরে তিনি বিজেপি যাবেন কিনা সে সিদ্ধান্ত নেবে বিজেপি এবং Rajanya Halder. তো যাই হোক, যাই করার হোক, সেটা তার সিদ্ধান্ত, সে নেবে। আর যদি তৃণমূলের কোনো সিদ্ধান্ত হয়, সেটা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, মানে দলনেত্রী Mamata Banerjee, জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং দলের সভাপতি সুব্রত বক্সী নেবে, অন্য কেউ না।